নমস্কার, Madhabi village food vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমার বাড়িতে আমড়া গাছ হয়েছে, অনেক আমড়া হয়েছে, তাই আমি ভাবছি একটা আমড়ার আচার করব বা আমড়ার তেল। এটা পুরো গ্রামীণ পদ্ধতিতে করব, আগে মা ঠাকুমারা করতো সেইভাবেই করব। দেখবে ভিডিওটা তোমরা। এই যে আমার আমড়া গাছ দেখো, আমড়া হয়েছে, এই দেখো, এই যে গাছ থেকে পেরে নেব আমরা, সেই আমড়া দিয়ে করব আমরা তেল বা আমরা চাটনি, আচার, বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করা যায় এই আমড়া দিয়ে। আমড়া দিয়ে টক ডাল করলেও খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু দেখবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আমি এই যে আমড়া পাড়ছি, দেখো বন্ধুরা, এই যে গাছে আমরা এই আমড়া পেরে নেব। এ কিন্তু দেখলে কিন্তু জিভে জল চলে আসবে, তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খাবে। আমড়াগুলো বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমড়াগুলো কাটবো, তোমরা দেখবে ভিডিওটা। বোটা ছাড়িয়ে নেব, নিয়ে পরিষ্কার করে ধুয়ে এই যে এইভাবে পরিষ্কার করে বোটা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমরা সুন্দর করে কেটে নিতে হবে চার ফালি করে। তুমি ছোট আমড়া হলে এর চেয়ে ছোটও যদি করো আরেক দু ফালি করবে। একটু একটু শক্ত হয়েছে, পুরো আম তেলের মতো হবে। এ কাটার পরে রোদ্দুরে একটু ধুয়ে তারপরে এতে নুন মাখাবো, নুন আর হলুদ মাখিয়ে রোদ্দুর লাগাবো। বন্ধুরা আমার কাটা হয়ে গেছে, এবার আমি এতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখো কাটা হয়ে গেছে। এখন এই আমড়া দেখে পুরো জিভে জল চলে আসছে, আর বাইরে এত গরম, পুরো ঘেমে গেছি, দেখো ঘেমে ভিজে গেছি, তাই একটুখানি আমড়া খেয়ে নেই, পুরো জিভে জল, আর দারুণ স্বাদ। এবার আমি এটা তেলের মধ্যে রোদ্দুর লাগাবো। দেখো তো একদিনে রোদ্দুরটা পুরো লাগাবো, তারপরে তৈরি করব আমড়ার তেল, আমড়ার আচার। তোমরা কিন্তু দেখতে থাকো পরপর নিত্য নতুন বিভিন্ন ধরনের এরকম টেস্টি খাবারের ভিডিও তোমরা পেয়ে যাবে Madhabi village food ব্লগে। দেখো বন্ধুরা, এই যে গাছ থেকে আমরা পেরে 2 দিন রোদ দিয়ে শুকিয়ে নিয়েছি, আমড়াগুলো দেখো শুকিয়ে গেছে। নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন। আমরা তেলের জন্য মশলা নিয়ে নিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন। এই মশলাগুলো একটু হালকা করে ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আচারে কাঁচা লঙ্কা দিলে খুব ভালো লাগে, এর সঙ্গে খেলে খুব। তোমার একটু আলু সিদ্ধ আর এই আমরা আচার বা তেল দিয়ে যদি তুমি খাও, তোমার আর কোনো সবজি লাগবে না, মানে মুখে এতটাই রুচি আসবে। এই যে দেখো বন্ধুরা, তেলটা পুরো গরম হয়ে গেছে। এই যে আমি আমড়ার তেলে তেলটা ঢেলে দিলাম। আমরা তেল দেওয়া হয়ে গেল। এবার আমি মশলাটা পিষে নিয়ে উপর দিয়ে দিয়ে মশলাটা পুরো মাখিয়ে দিয়ে তারপরে ঠান্ডা করে বয়মে ভরে দেবো। বন্ধুরা, এতে পরিমাণ মতো লবণ, চিনি, আর এই যে দেখো আমি পাঁচফোড়ন, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, দুটো গরম মশলা, এলাচ একসঙ্গে দিয়ে শিলে ভালো করে পিষে নিয়েছি। দেখো কি সুন্দর মশলা হয়েছে। সর্ষেটার পরিমাণটা বেশি দিয়েছি। এবার আমি এই সমস্ত মশলা এর মধ্যে মাখাবো। এই যে দেখো, একদম রেডি আমার আমড়ার তেল। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে গরম ভাতে খুবই সুস্বাদু। তোমরা কিন্তু বানাতে ভুল করবে না, আমি তো তোমাদের সবই দেখিয়ে দিলাম। এইভাবে বানিয়ে বাড়িতে খাবে। আমি এখন এই বয়মটাতে সবগুলো আচার ভরবো। দেখি আমি একখানা টেস্ট করেই দেখি। আমার জিভে জল চলে এসছে, না খেয়ে আর পারলাম না। দারুণ টেস্ট। টকও সে টক। বয়মে। তেল পুরো রেডি, আমরা আচার বা তেল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে।